খড়দহে নিখোঁজ সপ্তম শ্রেণীর পড়ুয়া সম্রাট দাস, ঘটনার তদন্তে রহড়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পানশিলা খালপাড় এলাকার বাসিন্দা খড়দহ কল্যাণনগর বিদ্যাপীঠের সপ্তম শ্রেণীর ছাত্র সম্রাট দাস সোমবার সকালে বাড়ি থেকে বের হয়। এই দিন তার স্কুলে পরীক্ষার খাতা দেখানোর কথা ছিল, কিন্তু স্কুলের সময় পেরিয়ে যাওয়ার পরেও ছাত্র বাড়ি না ফেরায় বাড়ির সদস্যরা খোঁজখবর শুরু করেন বিভিন্ন জায়গায়। খোঁজাখুঁজি করলেও খবর পাওয়া যায়নি সম্রাটের। এরপর রহড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় পরিবারের পক্ষ থেকে। পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দা গোপাল সাহা বলেন,
বলছি, সকালবেলা কটায় বেরিয়েছিল বাড়ি থেকে?
সকালে 6টা 20 কি 25 নাগাদ।
তারপর থেকে বাড়িতে আর ঢোকেনি?
না, তারপর থেকে বাড়িতে ঢুকিনি।
মানে কোথায় যেতে পারে আত্মীয় স্বজন কোথাও কোনো খোঁজ খবর?
না, আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে মোটামুটি খোঁজ করা হয়েছে, তো কোথাও তো কোনো খোঁজ পাওয়া গেল না।
কেন এরকম হলো কিছু ভাবছেন যে কী কারণে ও বাড়িতে এখনো ঢুকলো না?
না, কেন এমন হলো এখন পরীক্ষার জন্যে ও এখন ওর নিজে, আমরা কিছু বলিনি, কিন্তু নিজের মন থেকে হয়তো ভয় পেয়েছে যে আমার রেজাল্ট যদি খারাপ হয়, এই ধরনের চিন্তা ভাবনা ও করলেও করতে পারে, কিন্তু আমরা কিছু বলিনি।
থানাতে গেছিলেন আপনি?
থানাতে, হ্যাঁ, থানাতে যাওয়া হয়েছে।
কমপ্লেন করা হয়েছে?
হ্যাঁ।
কি নাম ছিল?
ওর স্কুলের নাম সম্রাট দাস, আর বাড়িতে আবির বলে ডাকি।
কত বছর বয়স হবে?
14 বছর।
কোন ক্লাসে পড়ে?
ক্লাস 7-এ।
কোন স্কুল?
কল্যাণনগর স্কুল।
কিন্তু শুনলাম, যখন আমরা সকালবেলা শুনলাম, শোনার পরে সবাই সবার ফেসবুক থেকে আমাদের সঙ্গে যারা থাকে সমস্ত ছেলেরাই এখন বলে দিলেন, সবাই ফেসবুকে একটা ওর ছবি দিয়ে সবাই পোস্ট করেছে। তো খারাপ লাগছে। ও তো এই বাচ্চাটাকে আমি দেখি আমার দোকানের পাশ দিয়ে যায়, আমার অফিসে ওখানে আছে, ওখানে অফিসের পাশ দিয়ে যায়, খালপাশ, কোনোদিন দুষ্টামি করতেও দেখিনি। আমি বাচ্চাটাকে যতদিন দেখেছি, আমি প্রথমে হ্যাঁ, এই খবরটা যদি আমি রাখিনি, এটা বাড়ির লোক বলছিল যে পড়াশোনায় প্রথমে খুব ভালো ছিল, তো আজকে নাকি ওদের স্কুলের খাতা দেখানোরও ব্যাপার ছিল, সেইটা শুনে জানি না এখন বাড়িতেও সেটা শুনছি, তো নিজের কাছে খারাপ লাগছে।
পড়াশোনা খুব ভালো ছিল শুনলাম, স্কুলে ফার্স্ট সেকেন্ড বয়ের মধ্যে থাকে।
অল্প বয়স, আমার মনে হয় না ও ঠিক চলে আসবে, যে থাকবে হয়তো ভয় একটা যে নিজের ভেতরেই। ওর বাড়ির লোকও কোনোদিন বকাবকি করেনি, সবার মুখেই শুনলাম কোনোদিন, হ্যাঁ ওই হয়তো কোনো ভয়ে হয়তো একটুখানি এদিক ওদিক রয়েছে, কিন্তু বাড়ির লোক থেকে শুরু করে, হ্যাঁ বাড়ির লোক থেকে শুরু করে পাড়ার লোক সবাই মিলেই খোঁজাখুঁজি করেছে।
ওর ভয়টাই কাজ করছে।
এখনও পর্যন্ত আমরা খবর পাইনি। থানায় গেছে, থানায় আমি একটু আগে ফোন, হ্যাঁ আমি এই মাত্র জাস্ট একটু আগেই আমি প্রশাসনের সাথে কথা বললাম।
প্রশাসনের সঙ্গে কথা হলো আপনার?
ওরা বললো দাদা আমাদের কাজ আমরা শুরু করেছি, এফআইআরও হয়ে গেছে, তো আমরাও চেষ্টা করছি আমাদের দিক দিয়ে কীভাবে খুঁজে বার করা যায়। ওনারাও খবর সব করছেন, প্রশাসনও প্রশাসনের মতো সুন্দরভাবেই কাজ করার চেষ্টা করছে, আমাকে পরিষ্কারই বললো। আশা রাখি চলে আসবে হয়তো, জানি না কীভাবে ও কোথায় আছে। নিজের এত খারাপ লাগছে, আমারও ছোটো ছেলের থেকে ছোটো, খারাপ লাগছে। দেখা যাক কী হয়।
চলে যায় বাড়িতে।
সেটাই। চলে আসে ওর মনের মধ্যে যে ও ভালো রেজাল্ট করতো।
ভগবানকে যেন চলে আসে।
সেটাই।
এটাই আমরা চাই।
আর এসে মানে সারাদিন খায় নাই দায় নাই তো, এটা একটা টেনশন। ওর আবার ঠাকুরের সময় 9-10 মাস বয়স, তখন থেকে এসে ঠাকুর।
একটুখানি রামকৃষ্ণ মিশনে কেউ গেছে?
ওরে বাবা, তিন চার
সারা দুনিয়া গোটা কয়েকবার।
শ্যামের বাড়ি?
একবার না।
শ্যামের মন্দিরে গেছে?
শ্যামের মন্দিরে গেছে।
তাই কি করবো?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।